নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব মেষ রাশি ভরণী নক্ষত্রে যে সকল ব্যক্তিদের জন্ম হয়েছে সেই সকল মানুষ কেমন ধরনের হয়ে থাকে, তাদের স্বভাব, চরিত্র, প্রেম ভাগ্য, কর্মজীবন, আর্থিক অবস্থা ও জীবনে সফল হওয়ার গোপন রহস্য। যদি আপনিও বা আপনার পরিচিত কেউ ভরণী নক্ষত্রের জন্ম হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। সবসময় আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার। তো যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। ভরণী নক্ষত্র হলো আশ্বিনী নক্ষত্রের পরবর্তী নক্ষত্র এবং এই 27টি নক্ষত্রের মধ্যে 2 নম্বর নক্ষত্র হচ্ছে ভরণী নক্ষত্র, যার অধিপতি গ্রহ হলো হচ্ছে শুক্রদেব। মেষ রাশির আগুনের শক্তির সঙ্গে যখন শুক্রের কোমলতা মিশে যায় তখন তৈরি হয় এমন ব্যক্তিত্ব যারা একদিক থেকে অত্যন্ত কিন্তু সাহসী, আবার অন্যদিক থেকে খুবই কিন্তু আকর্ষণীয় এবং হচ্ছে আবেগপ্রবণ। ভরণী নক্ষত্রের প্রতীক যদি দেখা যায় তাহলে পরে যোনি অর্থাৎ সৃষ্টি শক্তি এবং নতুন সূচনা। এর দেবতা হলো যম দেবতা, কর্ম, কর্তব্য এবং হচ্ছে ন্যায়পরায়ণ। প্রকৃতি যদি দেখা যায় তাহলে পরে গভীর, শক্তিশালী এবং দৃঢ়। তাহলে পরে মেষ রাশি ভরণী নক্ষত্রের ব্যক্তিদের স্বভাব কেমন ধরনের হয়ে থাকবে? যারা মেষ রাশি ভরণী নক্ষত্রে জন্মিয়েছেন তো তাদের মধ্যে খুবই শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে তারা। এরা সিদ্ধান্ত নেয় খুব তাড়াতাড়ি, একটুও কিন্তু দেরি করে না। যা একবার মনে স্থির করে নেয় সেটা করেই কিন্তু দেখান। ন্যায়পরায়ণ হয়ে থাকে এবং সত্যবাদী হয়ে থাকে। ভরণীর দেবতা যম হওয়ার কারণে এরা কিন্তু মিথ্যাকে ঘৃণা করে, ভুল দেখলে সাথে সাথে কিন্তু এরা প্রতিবাদ করে। আকর্ষণীয় ও চুম্বকের মতো এদের কিন্তু ব্যক্তিত্ব। শুক্রের প্রভাব থাকায় এরা অন্যদের কাছে খুবই কিন্তু আকর্ষণীয় ব্যক্তি হয়ে থাকে। কথা বলার স্বাভাবিক সৌন্দর্য দেখা যায়, আবেগ প্রবল, কখনো আবার রাগী। মেষ রাশির অগ্নি প্লাস হচ্ছে ভরণীর তীব্রতা। রাগ দ্রুত আসে কিন্তু দ্রুতই আবার শান্ত হয়ে যায়। খেয়াল করে দেখবেন, আপনার যদি মেষ রাশি ভরণী নক্ষত্র হয়ে থাকে তাহলে পরে আপনার রাগ কিন্তু খুব তাড়াতাড়ি আসে, খুব রেগে যান তাড়াতাড়ি, কিন্তু সেই রাগ বেশিক্ষণ থাকে না আপনাদের মধ্যে। এরা সাধারণত স্বাধীনতা প্রিয় হয়ে থাকে, নিজের স্বাধীনতা, নিজের জীবন নিয়ে নিজের মতো করে চলা এরা কিন্তু খুব ভালোবাসে। তো প্রেম জীবন এদেরকে কেমন হয়ে থাকে? প্রেমের দিক থেকে ভরণী নক্ষত্ররা খুবই কিন্তু শক্তিশালী হয়ে থাকে। বলাই যায় যে গভীর প্রেম, একবার সম্পর্ক হলে মন প্রাণ দিয়ে ভালোবাসে, পার্টনারকে খুব প্রোটেক্ট করে এবং তাকে নিয়ে ভাবে, দেখাশোনা করে এবং শীর্ষ প্রবণতা। শুক্র প্লাস মেষ কখনো কখনো বেশি অধিকার বোধ দেখায়, প্রেমে একটু দাখিলদারিও কিন্তু এদের মধ্যে দেখা যায়। দাম্পত্য জীবনে যদি দেখা যায় তাহলে বিয়ে হলে সঙ্গীকে সুখী রাখার জন্য এরা সব কাজ করবে, তবে রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে পারলে দাম্পত্য জীবন খুবই সুন্দর। এদের সঙ্গে বন্ধুত্ব যদি দেখা যায় যে রাশিগুলি, সেটি হচ্ছে মেষ রাশির সঙ্গে, মেষ রাশি ভরণী নক্ষত্রের যারা জন্ম তাদের সঙ্গে যে বন্ধুত্ব খুব ভালো হয়ে থাকে সেটা হচ্ছে সিংহ রাশি, ধনু রাশি, তুলা রাশি এবং হচ্ছে কুম্ভ রাশি। এই রাশিগুলির মধ্যে যদি এদের বন্ধুত্ব হয়ে যায় তাহলে পরে কিন্তু এদের যে মতের মিল খুব ভালো। কর্মজীবন যদি দেখা যায় তাহলে মেষ রাশি ভরণী নক্ষত্রের মানুষেরা একটু লিডারশিপ কিন্তু দেখায়। সবচেয়ে ভালো ক্যারিয়ারের ক্ষেত্রে পুলিশ, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, ডাক্তারি, সার্জারি, ম্যানেজমেন্ট, নেতৃত্বমূলক কাজ, থিয়েটার, মিডিয়া, মডেলিং, ব্যবসা বাণিজ্য, IT sector. এদের বিশেষ ক্ষমতা, ঝুঁকি নিতে এরা ভয় পায় না, খুব পরিশ্রমী হয়ে থাকে। টিম লিডার হিসাবেও কিন্তু এরা দারুণ দক্ষতা দেখায়। কাজের ক্ষেত্রে কিন্তু সৎ প্রকৃতির এবং অটুট। আর্থিক অবস্থা যদি দেখা যায় তাহলে ভরণী নক্ষত্রের মানুষ অর্থ উপার্জনে কিন্তু দক্ষ। এরা জীবনভর নিজের পরিশ্রমে বড় কিছু অর্জন করে থাকে। টাকা আসে তবে এদের পরিশ্রমের মাধ্যমে। এদের জীবনে হঠাৎ ভাগ্য জেগে ওঠা এটা কিন্তু খুবই কম দেখা যায়, বা এদের ভাগ্যে জোটেও কম যে হঠাৎ পরিবর্তন এদের জীবনে। কিন্তু কঠোর পরিশ্রমের মধ্যে বিশাল সাফল্য আসে, কিন্তু এরা কিন্তু বিশাল সাফল্য করে থাকে। খরচের ক্ষেত্রে সাবধান, মাঝে মাঝে এরা কিন্তু ইমোশনাল হয়ে যায়, যার জন্য বেশি কিন্তু একটু খরচ করে ফেলে দেয়। তো খরচের ক্ষেত্রে আপনাদেরকে সাবধান থাকতে হবে। সম্পত্তি লাভ যদি দেখা যায় তাহলে মধ্য বয়সের পর স্থাবর সম্পত্তি অর্জনের যোগ এদের কিন্তু থাকে। নেতিবাচক দিকগুলি যদি দেখা যায় তাহলে যে কোনো নক্ষত্রের যেমন ভালো দিক আছে তেমন কিছু দুর্বলতাও কিন্তু রয়েছে। তাহলে পরে এখানে যেগুলো আপনাদের করা উচিত না, আপনাদের যেগুলো কন্ট্রোলে রাখা উচিত, যে মেষ রাশি আপনার ভরণী নক্ষত্রের জন্ম বা আপনার সন্তান রয়েছে বা আপনার জীবন সঙ্গিনী রয়েছে মেষ রাশি ভরণী নক্ষত্রে, তো তাদেরকে বোঝাবেন একটু। এবং আপনি যদি নিজে হয়ে থাকেন যে মেষ রাশি এবং ভরণী নক্ষত্রে আপনার জন্ম, তাহলে পরে আপনার মধ্যে যেগুলো কন্ট্রোল করা দরকার সেটা হচ্ছে রাগ বেশি, আপনাদের রাগটাকে একটু কন্ট্রোল করা দরকার। জেদি স্বভাব, যে একগুঁয়ে একটা জেদি ভাব, এই জেদি ভাবটা আপনাদেরকে বাদ দিতে হবে। অধৈর্য, বেশিক্ষণ এক জায়গায় এক জিনিস নিয়ে একটা ধৈর্য ধরে থাকা, সেটা কিন্তু আপনাদের মধ্যে দেখা যায় না। অধৈর্যের মধ্যে আপনি থাকেন এবং কোনো সম্পর্কে গেলে পরে সেই সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত অধিকার বোধ আপনি দেখিয়ে থাকেন। কারণ আপনাদের ভাবা দরকার যে আপনার যে মনের যে চিন্তা ভাবনা, আপনার জীবন সঙ্গিনী বা লাইফ পার্টনার বা বলতে পারেন লাভ লাইফের যে পার্টনার বা আপনার বন্ধু, তাদের তো নিজস্ব কিছু মতামত আছে, তো তাদেরও অধিকার ফলানো আপনার উপরে অধিকার পড়ে থাকে। তো তাদের যে চিন্তাধারা, তাদের যে মনোভাব, তো তাদেরও তো কিছু চিন্তা হয় যে আমার মনের মতো করে কেউ চলুক বা কেউ কিছু করুক। আপনার যেরকম নিজস্ব মত রয়েছে, নিজস্ব চিন্তাধারা রয়েছে, সেরকম কিন্তু অন্য ব্যক্তিরও রয়েছে। তো তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া দরকার, তাদের কথাও আপনার বোঝার দরকার এবং তাদের যে চিন্তাভাবনা সেটাকে আপনার বোঝা দরকার। তাদের কথাবার্তাগুলো একটু শুনবেন, যে আপনার কথাগুলো, আপনার চিন্তাভাবনাগুলোই সবসময় বলবেন, আপনি যেটা ভাববেন সেটাই করবেন, এগুলো কিন্তু আপনাদের বাদ দিতে হবে। কখনো কখনো তাড়াহুড়ো করে এরা সিদ্ধান্ত নিয়ে নেয়। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এটা কিন্তু খুব বাজে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে খুব জরুরি যে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু প্রত্যেকটা কাজেই আপনাদের তাড়াহুড়ো, প্রত্যেকটা বিষয় নিয়েই আপনাদের তাড়াহুড়ো, এই জিনিসটা করলে হবে না। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিন্তু হবে না। এই দিকগুলি যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে জীবনে সবথেকে বড় সাফল্যই চড়াই কিন্তু আপনি পৌঁছাবেন। এবং আরও কিছু কথা বলে রাখি যে মেষ রাশি ভরণী নক্ষত্রে যাদের জন্ম, তারা বাড়ির জন্য কেনাকাটি করতে ভালোবাসে, একটু রান্নাবান্না করতে ভালোবাসে, এদের বন্ধুবান্ধবকে একটু খাওয়াতে ভালোবাসে। তো এদের মধ্যে কিন্তু এই গুণগুলি দেখা যায়। জীবনে যদি উন্নতির উপায় যদি দেখা যায়, অর্থাৎ রেমেডি, মেষ রাশি ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের রেমেডি কী আছে, ভরণী নক্ষত্রের মানুষ কি করলে জীবনে আরও উন্নতি হবে বা উন্নতি করতে পারবে, আপনাদেরকে অবশ্যই মঙ্গলবার এবং হচ্ছে শুক্রবার পুজো করতে হবে। মঙ্গলবার কেন? মঙ্গলবার হচ্ছে আপনার মেষ রাশি, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এবং শুক্রবার কি জন্য? ভরণী নক্ষত্রে যেহেতু আপনার জন্ম, তো ভরণী নক্ষত্রের স্বামী হচ্ছে শুক্রদেব। এই জন্য মঙ্গলবার ও শুক্রবার আপনাদের পুজো করা দরকার। মঙ্গল এবং শুক্র গ্রহকে শান্ত করে রাখতে হবে। এর জন্য আপনাদের যেটা করা দরকার সেটা হচ্ছে যোগ এবং ধ্যান, এই দুটোও কিন্তু আপনাদের করা দরকার। রাগ নিয়ন্ত্রণ করার দরকার। জীবনের নিয়ম শৃঙ্খলা এই জিনিসটাকে আপনার বুঝতে হবে। বিশেষত মা কালী এবং ভগবান হনুমানের যদি আরাধনা করেন তাহলে অত্যন্ত শুভ ফল কিন্তু দিয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মেষ রাশি ভরণী নক্ষত্র ব্যক্তিদের সম্পূর্ণ বিশ্লেষণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও, জ্যোতিষ বা আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।